আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের একটা লাইভে। আজকে আমাদের এই ইনকিউবেটরগুলো ডেলিভারি হবে। এগুলো দেখতে পাচ্ছেন একই সাইজের। আজকে আমাদের এই 5টা ইনকিউবেটর ডেলিভারি হবে। এগুলো একই সাইজের, একই সাইজ সব। কোয়েল পাখি 1800। গতকালকের ভিডিওতে দেখছেন অনেকে, অনেক ইনকিউবেটর ছিল এখানে আমাদের, এগুলো সব ডেলিভারি হয়ে গেছে। আজকে এগুলা ডেলিভারি হবে। ডেলিভারি হওয়ার পরে আবার নতুন করে কাজ শুরু হবে। এটা কোয়েল পাখির ক্ষেত্রে 1200 সেটার 600 হ্যাচার। ভিতরের অংশ যে ট্রে সাজানো আছে। যারা কোয়েল পাখির জন্য নেয় কোয়েল পাখির ট্রে থাকবে, যারা মুরগির জন্য নেয় মুরগির ট্রে থাকবে। মুরগির ক্ষেত্রে এটা 400 সেটার ও 200 হ্যাচার, আর কোয়েল পাখির ক্ষেত্রে 1200 সেটার 600 হ্যাচার। আমরা এই সাইজগুলো থানা পর্যায়ে দিতে পারি, বাংলাদেশের যে কোনো থানায়। প্রথম এখানে একটা যাবে আপনার শায়েস্তাগঞ্জ, শায়েস্তাগঞ্জে যাবে।
আর আরেকটা যাবে হচ্ছে টাঙ্গাইল কালিহাতি, ঠিক একই যেহেতু সবগুলা, যেগুলোর কিছু কিছু কাজ বাকি আছে, এগুলো কাজ শেষ করে পাঠাবো। এটারও অল্প কাজ বাকি আছে, টার্নারটা ভিতরে ঢুকবে শুধু। একটা যাবে কালিহাতি টাঙ্গাইল, যে হৃদয় ভাই, একটা যাবে শায়েস্তাগঞ্জ, একটা যাবে মাওনা, মাওনায় দুইটা যাবে অবশ্য, হাবিব ভাই মাওনা, শামীম ভাই মাওনা। এর পাশাপাশি যাবে একটা নাটোরে, নাটোরে যাবে একটা। আজকে এই পাঁচটাই যাবে। আপনাদের ইনকিউবেটর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অল্প খরচে চেষ্টা করি ভালো মানের একটা ইনকিউবেটর দিতে। এই অল্প অল্প ক্যাপাসিটির ইনকিউবেটরে এত ফ্যাসিলিটিস আমরাই ফার্স্ট টাইম দেওয়া শুরু করছি। এই যে ওয়াটার লেভেল হতে শুরু করে, এদের আমাদের দেখা দেখে হয়তো অনেকেই কপি করতেছে, দিতেছে, কিন্তু আসলে বডিটা এরকম করতে পারতেছে না। যে চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা, চতুর্দিকে একবারে সামনে পিছনে একবার নিচ পর্যন্ত থাই অ্যাঙ্গেল কাভার করা। আর থাই অ্যাঙ্গেলটা মূলত এটা অনেক এক্সপেন্সিভ, অনেক দামি। এটা দিলে বডির মানে খরচ বেড়ে যায়, উৎপাদন খরচ। আপনারা যদি অল্প পরিসরে হাঁস মুরগি অথবা কোয়েল পালন করতে চান তাহলে এই ইনকিউবেটরটা নেবেন, এই সাইজটা, এর থেকে ছোটটা নেবেন না। অবশ্যই মিনিমাম এই সাইজটা নেবেন, মিনিমাম এই সাইজটা নেবেন। এর থেকে ছোট আমাদের একটা সাইজ আছে যে এই পাশে, এটা কম তৈরি করি, এটা আগামীকালকে ডেলিভারি হবে। এটা মূলত কম তৈরি করি, আমরা চেষ্টা করি যে একজন যেন তার এই ইনকিউবেটর দিয়ে কিছু একটা করতে পারে। তো এখন যেহেতু কোয়েল পাখিটা ভাইরাল, অনেক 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 পরিচিতি, কোয়েলটার অনেক চাহিদা সারা বাংলাদেশে, তাই কোয়েলের জন্য বেশিরভাগ যাচ্ছে। আমাদের এগুলো হচ্ছে কোয়েলের ট্রে, 99 ডিমের ট্রে। এগুলা একটা ট্রেতে 99টা ডিম দেওয়া যায়। আর এ পাশে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হ্যাঁসার ট্রে, এগুলো মুরগির ট্রে, এগুলো মুরগির ট্রে।
যাতে 101টা হাঁস অথবা মুরগির ডিম দেওয়া যায়। আমাদের এগুলো হচ্ছে ট্রলি, যে টার্নার বলি আমরা, ডিমটাকে টার্নিং। এটা একটা 1200 ডিমের টার্নার, ঠিক আছে। যে পাশে আমাদের এগুলো টার্নার, একটা টার্নার। আমরা এখানে কিছু কোয়েল পাখি পালি, এখানে আমাদের কোয়েল পাখি আছে। ঘরের লাইট ফিউজ হয়ে গেছে এখানে। ভালো থাকবেন সবাই, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আর এই ইনকিউবেটরগুলোর একটা পূর্ণাঙ্গ ভিডিও দিব আজকে, ভিডিওটা করব ইনশাল্লাহ, কাকে কাকে দিচ্ছি। আসসালামু আলাইকুম।